প্রজেক্টরের মেলা বসাইছি, দেখবেন, পছন্দ করবেন আর নিবেন। দামও কিন্তু সাধ্যের ভিতরে। হোম থিয়েটার, গেমিং, স্কুলের প্রদর্শনী অথবা অ্যান্ড্রয়েড প্রযুক্তি ব্যবহার করে আপনার যে কোনো প্রয়োজনে কাজে লাগাতে পারেন। আমার সামনে রাখা এই সুন্দর সুন্দর প্রজেক্টরগুলির মধ্য দিয়ে পছন্দ করে নিতে পারেন আপনার জন্য সেরা প্রজেক্টরটি। ছোট স্ক্রিনের প্রজেক্টর, বড় স্ক্রিনের প্রজেক্টর অথবা দিনের আলোতে দেখাবে এমন প্রজেক্টরও আমাদের এখানে রয়েছে। স্পেশাল অফার, ঈদ অফার সব মিলিয়ে এই মুহূর্তে প্রজেক্টরের দাম অনেকটাই ড্রপ করেছে। তবে আজকের ভিডিওতে স্পেশাল একটা প্রজেক্টর দেখাবো, যেটা ইতিপূর্বে কোনো ভিডিওতে আমরা দেখাইনি। হাতে যে প্রজেক্টরটা দেখতেছেন, দেখতে অনেকটাই আকর্ষণীয় লাগে এবং এটা সম্পূর্ণ থ্রি সিক্সটি মুভমেন্ট করে। এটি চায়না ও E M three two zero pixel L C D music projector. Y three S মডেলের প্রজেক্টরটি একশো পঞ্চাশ ইঞ্চি লুমেন্স দিবে। এটা RAM two G B, ROM eight G B, Android thirteen operating system support করে। ওয়ান ফিফটি ইঞ্চি পর্যন্ত বড় করে যে কোনো প্রজেকশন দেখতে পারবেন। অনেকেই খুঁজে থাকেন প্রজেক্টরগুলোতে মোবাইলের স্ক্রিন শেয়ার দেওয়া যাবে কিনা, মানে মিরাকাস্ট বা স্ক্রিন কাস্ট আছে কিনা। তাই বলতেই হচ্ছে এই প্রজেক্টরটির মাধ্যমে আপনি মোবাইলের স্ক্রিন মিররিং বা স্ক্রিন কাস্ট করতে পারবেন। Dual band WiFi, Bluetooth five point zero, এছাড়াও রয়েছে স্পিকার। প্রজেক্টরটির বক্সের গায়ে ফোর কে এবং ফিল্ম এইচডি ক্লেম করা হয়েছে। অল ইন ওয়ান এই চমৎকার প্রজেক্টরটি পেয়ে যাবেন মাত্র সাত হাজার চারশো নব্বই টাকায় আমাদের দোকানে। ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।